ছাত্রদের উপর বর্বর হত্যাকাণ্ডের ঘটনায় ব্রিটিশ বাংলাদেশী এমপি রুশনারা আলী, আফসানা বেগম ও রুপা হক উদ্বেগ জানিয়েছেন। এখন পর্যন্ত মন্তব্য করেননি টিউলিপ সিদ্দিকী। Bangladesh এ কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শতাধিক ছাত্রকে সরকারের পুলিশ বাহিনী এবং ছাত্রলীগ কর্তৃক গুলি করে হত্যা করা হচ্ছে। ছাত্রদের একটি যৌক্তিক সঙ্গত আন্দোলনে ছাত্রদের উপর নজিরবিহীন বর্বর হত্যাকাণ্ড চালায় সরকার বাহিনী। দেশ জুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে চলে যাওয়ায় সরকার গতকাল থেকে দেশ জুড়ে কারফিউ জারি করেছে। এ ঘটনায় ব্রিটিশ বাংলাদেশী এমপি রুশনারা আলী, আফসানা বেগম এবং রুপা হক পৃথক পৃথকভাবে উদ্বেগ প্রকাশ করেছেন। কিন্তু অন্য ব্রিটিশ বাংলাদেশী এমপি টিউলিপ সিদ্দিকী এখন পর্যন্ত Bangladesh এর উদ্ভূত পরিস্থিতি নিয়ে কোনো মন্তব্য করেনি। এদিকে ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে Bangladesh এর পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে, কিন্তু টিউলিপ সিদ্দিকী এখনও কোনো মন্তব্য করেননি Bangladesh এর এই উদ্ভূত পরিস্থিতি নিয়ে। তাই Bangladesh এর এই চার কন্যার মাঝে তিন কন্যাই কিন্তু এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন, রুশনারা আলী, আফসানা বেগম এবং রুপা হক। তারা বলেছেন এই ধরনের হত্যাকাণ্ড কোনোভাবে মেনে নেওয়া যায় না এবং এই ধরনের আন্দোলন Bangladesh এর ক্ষতি বয়ে আনবে। তাই ছাত্র নিরীহ ছাত্রদের উপর এই বর্বর হামলা বন্ধ করা হোক এবং নিরীহ ছাত্রদের হত্যা করা বন্ধ করা হোক। এদিকে Bangladesh এ বর্বর ছাত্র হত্যার প্রতিবাদে করল অক্সফোর্ড ইউনিভার্সিটি, গ্লাসগো ইউনিভার্সিটি এবং লিডস ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। Bangladesh এ কোটা সংস্কার আন্দোলনের সাথে সংহতি ও শিক্ষার্থীদের উপর বর্বর হত্যাকাণ্ডের নিন্দা জানিয়ে প্রতিবাদ সমাবেশ করেছে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গবেষক ও শিক্ষকরা গত শুক্রবারে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক শেলডন থিয়েটারের সামনে সমাবেশের মাধ্যমে শিক্ষার্থীদের উপর হামলা বন্ধের দাবি জানায় ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের প্রতিবাদকারীরা। এদিকে স্কটল্যান্ডের গ্লাসগো ইউনিভার্সিটির সামনে সেখানে বসবাসরত Bangladesh এর শিক্ষার্থীরা কোটা আন্দোলনের সংস্কারের দাবিতে Bangladesh এর ছাত্রদের হত্যার প্রতিবাদে এক মানববন্ধনের আয়োজন করে। শুক্রবার রাত আটটা থেকে দশটা পর্যন্ত শিক্ষার্থীদের সেখানে অবস্থান করে। গ্লাসগো ইউনিভার্সিটির কর্তৃপক্ষের অনুমোদনে সাপেক্ষে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে প্রধান সমন্বয়ক ছিলেন তুষার আহমেদ। গ্লাসগোর বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্রছাত্রী ছাড়াও অনেক অভিভাবক, স্কুল কলেজ পড়ুয়া ছেলেমেয়েরা এতে অংশ নেয়। লিডস ইউনিভার্সিটির শিক্ষার্থীরা Bangladesh এর বর্বর ছাত্র হত্যার প্রতিবাদ করেছে। এছাড়াও যুক্তরাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা Bangladesh এর ছাত্র হত্যার প্রতিবাদ জানিয়েছে। এদিকে কার্ডিফের শিক্ষার্থীরাও ছাত্র হত্যার প্রতিবাদ জানিয়ে তারা সভা সমাবেশ করেছে। এভাবেই ব্রিটেনের প্রতিটা শহরে প্রতিদিন কোথাও না কোথাও ছাত্র হত্যার প্রতিবাদে সমাবেশ হচ্ছে। তাই অনতিবিলম্বে Bangladesh সরকার যেন এই হত্যা বন্ধ করে।